হুম হুম
কেউ যদি বলে থাকে যে না এটা কপি, তো কপি কিসের কপি? আপনি তো Cinema দেখেননি এখনো, আপনি কিভাবে জানলেন কপি?
কেউ কেউ বলছেন রনি ভাইয়া কেজিএফ, অ্যানিম্যাল, হ্যাঁ, যে সিনেমাগুলো খুব সুপারহিট হয়েছে, সিনেমাগুলোর সাথে আপনার তুফান Cinema টিজারকে তারা কম্পেয়ার করছেন, মিলাচ্ছেন, মিল পাচ্ছেনও। এই বিষয়টি আসলে আপনি কিভাবে দেখছেন?
দেখেন, যখন একটা গল্পে আমরা সবাই মিলে একসাথে কমিটেড হই যে এই গল্পটা আমরা করব, তার মানে গল্পটা আসলে কি সেটা প্রথমত ইম্পর্টেন্ট।
হুম হুম
সেটা কিন্তু দর্শক টিজারে বুঝতে পারবে না, দর্শক বুঝতে পারবে Cinema হলে গিয়ে।
হুম জি।
তো এই যে তুফানের যে গল্পটা, এই গল্পটা একটা স্ট্রং মৌলিক গল্পের জন্য আমরা কিন্তু বড় বড় প্রোডাকশন কোম্পানি একসাথে হয়ে রায়হান রাফিকে প্রডিউস করেছি।
হুম হুম
সিনেমার যখন ক্রিয়েটিভ ডিজাইন হয়, সেই ক্রিয়েটিভ ডিজাইনটা অনেকটা কিন্তু ডিরেক্টর করে।
হুম
এই কোশ্চেনটা ডিরেক্টরের জন্য অনেক বেশি, কিন্তু আমরা যেহেতু আজকে প্রডিউসার এখানে আসছি, সো আমরাও উত্তরটা আসলে অন বিহাফ অফ ডিরেক্টর অথবা আমরা প্রডিউসার সহ একই কথাই তো আমাদের, সেটা হয়তো একটু বলছি।
হুম হুম জি।
সেটা হচ্ছে যখন আপনি একটা ক্যারেক্টার ডিজাইন করেন তখন কোথাও না কোথাও আপনি কিন্তু ইন্সপিরেশনটা নেন।
হুম
চারপাশে অনেক ধরনের ইন্সপিরেশন চলবে, এটা not only পাশের দেশের কোনো সিনেমার, আপনি হলিউডেও অনেক নায়কের কিন্তু আপনি এরকম লুক দেখবেন অথবা অন্য জায়গায় দেখবেন।
এক্স্যাক্টলি,
হ্যাঁ, তো এই লুকের আপনি আসলে কিভাবে আপনার ক্যারেক্টারকে প্রেজেন্ট করছেন, তো বিভিন্ন লুক তৈরি করা হয়। এই লুকটা কিন্তু আসলে কোথাও না কোথাও যদি আপনি ইন্সপিরেশনে মিল পান, তার মানে না কিন্তু সিনেমাটার মিল আছে। সিনেমাটা কিন্তু আপনাকে Cinema হলে যে দেখে বুঝতে হবে যে সিনেমাটা আসলে কোন কোরের গল্পটা নিয়ে করা। আর যে আপনি নামগুলো বললেন, মানুষের এক্সপেকটেশন লেভেল তো ওই জায়গায়, তো মানুষ যখন দেখলো যে না সিনেমার টিজারের মধ্যে ওই স্কেলটা অ্যাচিভ করে ফেলছে, তখন মানুষ
আচ্ছা। হুম হুম হুম
এক্স্যাক্টলি,
এক্সপ্রেশনের জন্য বলতে হলে যে একটা শব্দ তখন যদি বলে ভালোভাবে এক্সপ্রেস করা যায়, তখন এই নামগুলো চলে আসছে। এটা কিন্তু আমি পজিটিভলি দেখছি যে মানুষ
হুম
খুবই পজিটিভ।
যে
ডেফিনেটলি।
হ্যাঁ,
আচ্ছা না 200-300 কোটি টাকার সিনেমার সাথে এটা তুলনা করে ফেলছে, কিন্তু আপনি দেখেন এত বাজেটে আমরা তো 100 কোটি টাকা সিনেমার বাজেটে করি নাই, which is reality. কিন্তু আমরা যে বাজেটেই করেছি সেটা আমাদের মার্কেটের জন্য বড় বাজেট, কিন্তু সেটাকে তুলনা করা হচ্ছে অনেক বড় বাজেটের একটা ক্যানভাসের সাথে, তার মানে which is positive.
হুম
একটা টিজারের উদ্দেশ্য কি?
হুম
একটা টিজারের মূল উদ্দেশ্য হচ্ছে টিজ করা, আপনাকে আসলে ট্রিগার করা, আপনি Cinema হলে Cinema দেখতে যাবেন কিনা।
হুম
সো এই টিজারের যে মূল উদ্দেশ্য ছিল সেটা কিন্তু সফল।
জি।
সো আমি মনে করি যে মানে it's all about maybe marketing game, it's all about maybe একটা সিনেমাকে এনহ্যান্স করার জন্য অনেক ধরনের কনভারসেশন বিল্ড আপ করা মেবি, বাট Cinema কি, Cinema কতটা মৌলিক, এটা কিন্তু আসলে আপনাকে Cinema হলে যে দেখতে হবে।
অনেক পজিটিভ পজিটিভ কথা শুনলাম। অনেক নিন্দুকেরা কিন্তু আবার ভাইয়া একটুখানি বলছে নকলও করা হয়েছে, এটা আসলে আপনি কিভাবে দেখেন?
না আমি তো তাদেরকে নিন্দুক বলছি না।
আচ্ছা।
একটা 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 যে কোনো একটা জিনিস যখন আপনি একটা ভালো জিনিস তৈরি করবেন বা যেটা নিয়ে টকেটিবিলিটি তৈরি হবে যখন, তখন কেউ এটাকে বলবে খুব ভালো, কেউ বলবে ভালো, কেউ বলবে যে না ভালো না।
<laughs> হুম। জি।
এটাই তো স্বাভাবিক, তাই না?
জি।
আজকে ধরেন অস্কার নমিনেটেড যত Cinema অথবা ক্যানসে সব বড় বড় Cinema যখন গেছে, সেই সিনেমাও যে আমার পছন্দ হতে হবে এমন তো কোনো কথা নেই।
হুম।
আমি তো বলতেই পারি যে না, এই সিনেমাটা আমার ভালো, অস্কার পেয়েছে, এই সিনেমাটা আমার পছন্দ হয়নি।
এক্সাক্টলি। হুম। আমার ভালো লাগছে না, হ্যাঁ।
সেটা ব্যক্তি স্বাধীনতা তো সবারই আছে, তো এটাকেও আপনার পজিটিভলি নিতে হবে।
হুম। হুম, হুম।
কেউ যদি বলে থাকে যে না এটা কপি, তো কপি কিসের কপি? আপনি তো Cinema দেখেননি এখনো, আপনি কিভাবে জানলেন কপি?
হুম, হুম।
তাহলে কি বলছেন যে লুক কপি? আপনি ইন্ডিয়ান সিনেমার ভেতরেই আপনি হয়তো বম্বের দুইটা সিনেমাতেই আপনি দেখবেন যে একই ধরনের লুক আপনি দুইজন নায়কের পেয়েছেন।
জি।
আর সাউথ ইন্ডিয়ার ভেতরেই অনেক সিনেমার নাম আমি এই মুহূর্তেই বলতে পারবো যে একই ধরনের লুক হয়তো দেখেছে, কিন্তু লুকের সঙ্গে মিলে গেলেই যে ক্যারেক্টারাইজেশন এক হবে তা তো না। সো আমি আসলে আমার যে ক্যারেক্টারাইজেশন, এখানে শাকিব খানের যে ক্যারেক্টারাইজেশন এবং শাকিব খানের যে অ্যাকশন, সেই অ্যাকশনটা কি কারণে গল্পের কোন জায়গা থেকে করা হচ্ছে সেটা আপনি Cinema না দেখলে তো আপনি বুঝবেন না।
এক্সাক্টলি।
সো যারা বলছে, আপনি যাদেরকে নিন্দুক বলছেন তাদেরকে আমি বলবো যে না, বরং তারা টকিটেবিলিটি তৈরি করছে, দর্শকের আরও আগ্রহ তৈরি হচ্ছে, এবং ফাইনালি দর্শক যখন Cinema হলে যাবে তখন দর্শক তো বুঝবে যে ওই যারা বলেছে এটাকে যে কপি বা অন্য কিছু, সেটা যে একদম ভুল, এটা তো আমি একদম হলফ করে বলতে পারি।
হুম, হুম। হুম,
because আমাদের প্রথম কথাই ছিল যে আমরা মৌলিক, এবং শুধু এই সিনেমার ক্ষেত্রে না, আমরা যত Cinema প্রডিউস করব মৌলিক গল্প ছাড়া কোনো Cinema আমরা প্রডিউস করব না।
হুম। ওকে।
সো আমি 100%, আমি 100% আপনাকে অ্যাসিওর করছি এটা একটা মৌলিক গল্পের Cinema. আর যাদের কাছে মিল লাগছে, সো মিল তো হবেই।
হুম।
আপনি 90s-এর বিভিন্ন Cinema দেখেন, বিভিন্ন দেশের Cinema দেখেন, তো সেখানে মিল পাবেন না? 90s-এ তো একটা মিল তো পাবেনই একটা দেশের এর সঙ্গে, তো সেটা তো আর কখনো তো নিন্দুক না, ওনারা আমাদের সঙ্গে তো আছেন আমি মনে করি।
হুম, হুম। হুম। আছেন, একদমই আছেন।